পুলিশ তোমার ক্ষমতা দেখাও, পুলিশ তোমার ক্ষমতা দেখাও।
We want justice for Kadambini. Justice, justice, justice for Kadambini. Justice, justice.
नहीं सहेंगे, नहीं सहेंगे,
तानाशाही नहीं सहेंगे।
We want justice. আরজিকরের মহিলা চিকিৎসক কাদম্বিনীর প্রতিবাদে সোচ্চার বাংলা থেকে দেশ। প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়ছে এক থেকে অন্যত্র। রাজ্যের একাধিক হাসপাতালে চলছে নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদ। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে, কাদম্বিনীর জন্য ন্যায় বিচারের দাবিতে আন্দোলনের পথে রাজ্যের একাধিক হাসপাতালের চিকিৎসকরা। তালিকায় চিত্তরঞ্জন কলকাতা মেডিকেল, এনআরএস মেডিকেল থেকে RN Ahmed dental, SSKM Sagar Dutta ছাড়াও সুদূর দিল্লির আরএমএল হাসপাতালের চিকিৎসকেরা। চুপ কেন তিলোত্তমা? সে কি শুধুই ডাক্তার, মানুষ ছিল না? কাদম্বিনী হত্যাকাণ্ডের প্রতিবাদে রেসিডেন্সিয়াল ডাক্তারদের স্লোগানে মুখর শহরের এসএসকেএম হাসপাতাল চত্বর। প্রত্যেকের মুখে একটাই স্লোগান, we want justice. একাধিক দাবিতে কর্মবিরতির পরিধি বাড়িয়ে জরুরি চিকিৎসা বিভাগেও পরিষেবা বন্ধের ডাক জুনিয়র ডাক্তারদের।
ও এই সব কিছুতে কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা দেখে আমরা হতবাক। সৌভ্রাতৃত্বে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের কর্মবিরতির পরিধি বাড়িয়ে এমার্জেন্সিও অন্তর্ভুক্ত করার। স্বচ্ছ পোস্টমর্টেম রিপোর্ট অবিলম্বে প্রকাশ করতে হবে, কারণ 48 ঘন্টা অতিবাহিত হয়েছে এবং এর সাথে সেই রাতের প্রকৃত দোষীদের চিহ্নিতকারী সিসিটিভি ফুটেজ প্রকাশ করতে হবে।
কাদম্বিনীর ন্যায় বিচার চেয়ে we want justice স্লোগানে মুখরিত এনআরএস মেডিকেল চত্বর। চলছে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি, যদিও সিনিয়রদের তত্ত্বাবধানে চলছে OPD।
We want justice for Kadambini. আমাদের সাথে যা অত্যাচার হচ্ছে এটা আমরা সহ্য করতে পারছি না। এই উইমেনদের জন্য নো সেফটি, এটা আমরা কোনোদিনও ভাবতে পারিনি যে এই মেডিকেল কলেজ যে বেসিক সিকিউরিটি ওরাই প্রোভাইড করতে পারছে না। এটা আমরা খুবই মানে we are protesting this, আর আমরা এটা মানতে পারবো না। We want justice for her.
আমরা প্রতিবাদ স্বরূপ আমরা যারা জুনিয়র ডাক্তার আছি, তথাকথিত মানে ইন্টার্ন থেকে শুরু করে সিনিয়র রেসিডেন্ট ডাক্তারবাবুরা, আমরা বন্ধ রেখেছি। বাকি আমাদের স্যারেরা কিন্তু এখনও জরুরি পরিষেবা এবং বহির্বিভাগীয় পরিষেবা, যেটাকে আমরা ওপিডি বলি, সেটা কিন্তু চলছে।
কাদম্বিনীর মৃত্যুতে ন্যায় বিচার এবং স্বচ্ছ তদন্তের দাবিতে উত্তাল আরএন আহমেদ ডেন্টাল হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা। যতদিন না ন্যায় বিচার মিলবে ততদিনই প্রতিবাদের কর্মবিরতির হুঁশিয়ারি তাদের।
এখন আমরা চাই কি একদম ট্রান্সপারেন্ট ভাবে আমাদের ইনভেস্টিগেশন হোক। ট্রান্সপারেন্ট ভাবে হচ্ছে না। একটা मतलब हिंदी बोल रहे हैं, एक मुजरिम पकड़ के ये लोग ये समझ लेंगे कि हम लोग।
चुप बैठ जाएंगे तो ऐसा बिल्कुल भी नहीं होगा। पोस्टमार्टम रिपोर्ट हमने पढ़ा है, ऑटोप्सी रिपोर्ट हमने पढ़ा है, उससे साफ दिख रहा है कि एक इंसान का काम नहीं है, ये एक गैंग रेप है। और जब तक सभी मुजरिमों को नहीं पकड़ा जाएगा, हमको न्याय नहीं मिलेगा, हम लोग काम नहीं करेंगे। पेन डाउन चलेगा, स्ट्राइक चलेगा।
কাদম্বিনীর মৃত্যুতে সোচ্চার দিল্লির আরএমএল হাসপাতালের চিকিৎসকরা। একাধিক দাবিতে চলছে ধর্ণা অবস্থান, উঠছে সিবিআই তদন্তের দাবি। জরুরি পরিষেবা ছাড়া হাসপাতালে চলছে কর্মবিরতি।
नहीं सहेंगे। 1 2 3 4, 1 2 3 4,
नहीं चलेगा अत्याचार।
क्राइम भी छोटा नहीं है, बहुत सारे फाइनेंशियल क्राइम्स होते हैं, बहुत सारे पॉलिटिशियंस अरेस्ट होते हैं, बहुत सारे पॉलिटिशियंस क्राइम करते हैं। ये उस क्राइम से कोई छोटा नहीं है, क्योंकि एक बडिंग डॉक्टर, लोग डॉक्टर्स को तो भगवान मानते हैं, ऐसे भगवान के साथ ही अगर कुछ ऐसा होता है तो सीबीआई तो बहुत इम्पॉर्टेंट है, सीबीआई तो आनी चाहिए। और दूसरी चीज़, हॉस्पिटल की सुपरिटेंडेंट है, हॉस्पिटल की जो भी कर्मचारियों ने जो भी बात कहा है वो बहुत गलत बात है।
কাদম্বিনীর মৃত্যুতে একাধিক প্রশ্ন, একাধিক দাবি ডাক্তারকুলের পক্ষ থেকে। কাদম্বিনীর মৃত্যুতে জ্বলছে প্রতিবাদের আগুন, ফলে একদম লাগাতার কর্মবিরতির ঘোষণা করেছেন বহু হাসপাতালের ডাক্তাররা, যার ফলে একদিকে বঞ্চনার শিকার আমজনতা। দীর্ঘদিন এভাবে চললে স্বাস্থ্যক্ষেত্রে অচলাবস্থার পরিস্থিতি তৈরির সম্ভাবনা। একথা মাথায় রেখে প্রশাসনের সদর্থক ভূমিকা এবং স্বচ্ছ ও ন্যায় বিচার প্রক্রিয়া দ্বারা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির আশায় এই মুহূর্তে সমগ্র রাজ্যবাসী। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে বিক্রান্ত রায়, অভিজিৎ প্রামাণিক, ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.